আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে, পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। দেখেন একেবারে নতুন ডিজাইন, আগে দেখাই নাই কা, একেবারে একদম ধামাকা একটা প্রাইজে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর জমজম সুইস, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা জমজম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। দেখেন ডিজাইন গুলা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, যারা যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। নতুন ডিজাইন নতুন কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা জমজম Swiss lawn three piece collection, নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো। আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, শেয়ার করবেন এই কারণে হয়তো এখন দেখতাছেন সময় নাইকা, শেয়ার করে রাখলে পরবর্তীতে দেখে নিতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা জমজম সুইস, একেবারে নতুন ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতেই হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। দেখেন ডিজাইন গুলা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম। আমাদের কাছে জমজম তিন কোয়ালিটির আছে, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে তিন কোয়ালিটির জমজম আছে। ভিডিও দেখে নেবেন, অনেক ভিডিও দেওয়া আছে, অনেক ভিডিও দেওয়া আছে, খুবই সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক ডিজাইন আছে আমাদের কাছে, জমজমের কয়েকটা আইটেম আছে। পাঁচশো চারশো নব্বই টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা দামের জমজম পর্যন্ত আছে আমাদের কাছে। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মিনিমাম চার পিস থ্রি পিস নিতেই হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। চার পিসের কমে যারাই নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন একেবারে নতুন ডিজাইন, জমজম সুইস, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, প্রতিটা ডিজাইনই ভাইরাল ডিজাইন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মিনিমাম চার পিস থ্রি পিস নিতেই হবে। চার পিসের কমে যারাই অর্ডার করবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন ডিজাইনগুলো কলম অনেক সুন্দর মাশাআল্লাহ, একেবারে নতুন ডিজাইন, আগে দেখাই নাইকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে কলম অনেক কোয়ালিটির জমজম আছে, চারশো নব্বই টাকার আছে, পাঁচশো নব্বই টাকার আছে, সাতশো ছয়শো পঞ্চাশ টাকার আছে, আটশো পঞ্চাশ টাকা দামের আমাদের কাছে জমজম আছে। পাঁচ ছয় কোয়ালিটির জমজম আছে। এই মালটি টান দে। মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস, নতুন ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। অনেক কোয়ালিটি, অনেক ডিজাইন, অনেক আইটেম আছে। মাত্র সাতশো পঞ্চাশ জমজম সুইস, জমজম সুইস নতুন ডিজাইন, জমজম সুইস নতুন ডিজাইন, নতুন colour, premium quality lawn three piece, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেবেন, মিস করবেন না। মিস করলেই শেষ হয়ে যাবো গা, মিস করলেই শেষ হয়ে যাবো গা। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন, সবাই শেয়ার করে রাখবেন। দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মিনিমাম চার পিস নিতেই হবে, মিনিমাম চার পিস নিতেই হবে। চার পিসের কমে যারাই নিবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। জমজম সুইস মার্কেটের সবচেয়ে best quality lawn three piece collection, premium কোয়ালিটির সুতি থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, মিস করলে শেষ হয়ে যাবো গা, মিস করলেই শেষ হয়ে যাবো গা। দেখেন খুবই সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা জমজম সুইস নতুন ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন ডিজাইনগুলা এত সুন্দর, দেখলেই তাকায় থাকতে মন চায়, এত সুন্দর ডিজাইন, নতুন ডিজাইন, নতুন কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। জমজম সুইস মার্কেটে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে দেখাই নাই কা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। জমজম সুইস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, আগে দেখাই নাই কা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা নিবেন, অনেক ডিজাইন আছে। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা নিবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। দেখেন অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে কয়েক কোয়ালিটির জমজম আছে, চারশো নব্বই টাকার আছে, পাঁচশো নব্বই টাকার আছে, ছয়শো পঞ্চাশ টাকার আছে, সাতশো পঞ্চাশ টাকার আছে, আটশো পঞ্চাশ টাকার আছে। অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার মাশাআল্লাহ দেখার মতো। দেখেন ডিজাইন গুলা দেখেন কত সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। জমজম সুইস নতুন ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে পাইকারিতে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।